শ্রী শ্রী জগন্নাথায় নমঃ। কদাচিৎ কালিন্দী তটে বিপিন সঙ্গীতক রব মুদা ভীরি নারী বদন কমলা সাদ মধুপা রমা শম্ভু ব্রহ্মা সুরপতি গণেশা চর্চিত পদ জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। ভুজে সাব্যে বেণুং শিরসি শিখিপুচ্ছং কোটিতট দুকুলং নেত্রান্তে সহচর কটাক্ষং বিদ্ধতে সদা শ্রীমদ্ বৃন্দাবন বসতি লীলা পরিচয়ে জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। মহাম্ভ ধেস্থিরে কনক রুচিরে নীল শিখরে বসন প্রাসাদান্তে সহ বলভদ্রেণ বলিনা সুভদ্রা মধ্যস্থ সকল সুর সেবাব শরদ জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। কৃপা পারাবার সজল জলদ শ্রেণী রুচির রমা রানী রাম স্ফুর দমল পদ্মেক্ষণ মুখৈ সুরেন্দ্র রারাধ্যা শ্রুতিগণ শিখা গীতি চবিত জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। রথারূঢ় গচ্ছন কলি মিলিত ভূদেব পটলৈ স্তুতি প্রাদুর্ভাবং প্রতিপদ মোপাকর্ণ সদয় দয়া সিন্ধুর বন্ধ সকল জগতাং সিন্ধু সদয় জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। পরব্রহ্ম পীরং কুবলয় দলোৎফুল্ল নয়ন নিবাসী নীলা দ্রৌনিহিত চরণ অনন্ত শিরসি রসানন্দ রাধা সরসা পুরলিঙ্গন সুখ জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। নবৈ যাচে রাজ্যং ন চকনক মাণিক্য বিভবং ন যাচে হহং রম্যাং সকল জন কামাং বড়বধূম সদা কালে কালে প্রমথপতিনা গীতচরিতে জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। হরত্তং সংসারাং দ্রুততর মশারিং সুরপতে হরত্তং পাপানাং বিতর্তি মপরাং যাদবপতে অহ দীননাথং নিহিতমচলং নিশ্চিত পদং জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। জগন্নাষ্টকং পূর্ণং য পঠেত প্রযত সূচি সর্বপাপ বিশুদ্ধাত্মা বিষ্ণুলোকং সগচ্ছতি।
ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।